আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। কাতার, মিশর আর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজার যুদ্ধবিরতি আলোচনার নতুন মোড় নিয়েছে। সম্প্রতি সৌদি আরবের আল আরাবিয়া চ্যানেলে এক ব্রেকিং নিউজে দাবি করছে যে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তির প্রস্তাবে শর্ত সাপেক্ষে অস্ত্র ছাড়তে রাজি হয়েছেন। তবে আন্তর্জাতিক গণমাধ্যম আর বিশ্লেষকদের বিশ্লেষণ বলছে, এই পদক্ষেপ যেমন শান্তির একটি সম্ভাবনা তৈরি করছে, তেমনি চুক্তির ভেতরে জটিলতা এখনো অনেক। হামাস ট্রাম্পের প্রস্তাবের কিছু অংশ মেনে নেওয়ার কথা জানালেও তাদের শর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। আল জাজিরা, বিবিসি, অ্যাসোসিয়েট প্রেসের মতো সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে হামাসের মূল আগ্রহ হল একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার। হামাস চায় তাদের অস্ত্র ছাড়ার আগে ইসরায়েলকে স্থায়ীভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করে নেওয়ার মার্কিন গ্যারান্টি দিতে হবে। এটি তাদের মূল শর্ত। হামাস আন্তর্জাতিক তত্ত্বাবধানে একটি ফিলিস্তিনি মিশরীয় সংস্থার কাছে অস্ত্র ছাড়তে রাজি। তবে দলটির অভ্যন্তরের কিছু সূত্র আরব নিউজকে জানিয়েছে যে হামাস নেতাকর্মীদের নিরস্ত্রীকরণ এবং গাজা থেকে বহিষ্কারের মতো কঠোর শর্তগুলো নিয়ে তাদের মারাত্মক আপত্তি রয়েছে। ট্রাম্পের প্রস্তাবের প্রধান অংশ হিসেবে হামাস সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হয়েছেন, তবে এর বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির যথাযথ শর্ত পূরণ করতে হবে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যেমন সিএনএন ও বিবিসির খবর অনুযায়ী ট্রাম্প এই প্রস্তাব মানার জন্য হামাসকে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিলেন। আন্তর্জাতিক কাউন্সিলের মতো থিঙ্ক ট্যাঙ্কের বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের কঠোর অবস্থানের কারণে দুই পক্ষই সমঝোতায় আসতে বাধ্য হয়েছে। এদিকে কেউ কেউ ট্রাম্প ইফেক্ট হিসেবে দেখছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপও ছিল। এই চুক্তির সবচেয়ে জটিল অংশ হল হামাসের নিরস্ত্রীকরণ। আল হারেস এর মতো ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, israel চায় গাজায় হামাসের সামরিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করতে। অন্যদিকে কাউন্সিল অন ফরেন রিলেশনস এর বিশ্লেষণে বলা হয়েছে, হামাসের একটি অংশ অস্ত্র ছাড়তে রাজি হলেও দলের অন্য চরমপন্থীরা নিরস্ত্রীকরণের শর্ত কিছুতে মানতে নারাজ। তারা মনে করছেন, অস্ত্র ছাড়লে ইসরায়েলি দখলদারিত্বের বৈধতা দেওয়া হবে। আরব নিউজে প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী হামাসের মধ্যে এই চুক্তির শর্ত নিয়ে দুটি ভিন্ন মত কাজ করছে। কেউ কেউ শর্তহীন সম্মতি নিতে চাইছেন কেবল যুদ্ধবিরতির গ্যারান্টির জন্য, আবার অনেকে নিরস্ত্রীকরণ মানতে নারাজ। এদিকে হামাস স্থায়ী সেনা প্রত্যাহারের জন্য মার্কিন গ্যারান্টি চেয়েছেন। মিডল ইস্ট আই এবং আল মায়াদিন এর মতো গণমাধ্যমগুলো জানিয়েছে, এই গ্যারান্টি কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন আছে। অতীতেও যুদ্ধবিরতি চুক্তির ভঙ্গন হয়েছে, তাই হামাস চাইছে এই চুক্তির বাস্তবায়ন যেন আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চিত করে। ট্রাম্পের প্রস্তাবে গাজার শাসনভার স্বাধীন ফিলিস্তিনি টেকনোক্র্যাটের হাতে তুলে দেওয়ার কথা বলা হয়েছে, যা ফিলিস্তিনি জাতীয় ঐক্যের ভিত্তিতে হবে। হামাস এই প্রস্তাবেও নীতিগতভাবে সম্মতি দিয়েছে, যা দলটির জন্য একটি বড় রাজনৈতিক ছাড়।
আল আরাবিয়ার এই খবরটি গাজায় শান্তির জন্য একটি আশার আলো দেখালেও চূড়ান্ত চুক্তিতে পৌঁছানো এখন বেশ কঠিন। হামাস এবং ইসরায়েলের মধ্যে প্রধান বাধার জায়গা হল নিরস্ত্রীকরণ এবং ইসরায়েলি বাহিনীর পুনঃপ্রত্যাহার ও গাজার ভবিষ্যৎ নিরাপত্তা কাঠামো। বিশেষজ্ঞদের মতে, যদি দুই পক্ষই অটল শর্তের পরিবর্তে বাস্তবসম্মত আপোষের দিকে না যায়, তবে এই চুক্তির যে কোনো মুহূর্তে ভেস্তে যেতে পারে। এই মুহূর্তে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের মূল কাজ হবে হামাসের অস্ত্র সমর্পণ এবং ইসরায়েলের সেনা প্রত্যাহারের মধ্যে একটি গ্রহণযোগ্য ভারসাম্য তৈরি করা।